Toyota Axio Fielder, এদিকে পেয়ে যাচ্ছেন সুবারো। এটা তো স্পোর্টস লুকের গাড়ি,
ইমপ্রেজা স্পোর্টস গাড়ি, এটা মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
স্পোর্টস কার চালাচ্ছি
এই গাড়িটা নিয়ে চালাইলে মনে হবে যে সুবারু চালাচ্ছেন না, মনে হবে যে একটা বিএমডাব্লিউ চালাচ্ছেন একদম।
মানে পাংখার গতিতে আগে যাবে ইনশাল্লাহ।
আপনি স্পোর্টস কারের ভিতরে একটা গাড়ি, দশটার ভিতরে একটা।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেকদিন পর দেখা হয়েছে, বাট স্পেশালি একটা ভিডিও করব, দর্শকদের গাড়ি দেখাবো।
হ্যাঁ তারিকুল ভাই, এই স্পেশাল, জি জি জি
আজকে কিন্তু রোজা শুরু হয়ে যাবে ভাই, যতক্ষণে ভিডিও পোস্ট হয়েছে হয়তো রোজা ডিক্লার হয়ে গেছে ইনশাল্লাহ।
শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি আসবেন দেখে দেখেন আজকে কত সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসছি, দেখেন।
এই যে একটা সিল দেখায় আপনাদের, অরিজিনাল জাপানি গাড়ি যারা খুঁজেন একটু ডিফারেন্ট।
হ্যাঁ
ভাই আমি যে গাড়িটা চালাবো জাপানি চালাবো, বাট বাকিরা যা চালায় তার থেকে আলাদা হতে হবে, সেরকম গাড়ি কিন্তু রেডি আছে, তাই না?
একদম সেই
আচ্ছা গাড়িটা দেখানোর আগে একটু ঠিকানাটা বলে দিই।
ঠিকানা রয়েছে ঢাকা শ্যামলী রিং রোড, শ্যামলী হলের ঠিক উল্টা পাশে, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলিটা দিয়ে ঢুকলে হবে।
জি মাশাআল্লাহ। ভাইয়া শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
শুরু করব সর্বপ্রথম একটা সুপারো গাড়ি দিয়ে, ইমপ্রেজা স্পোর্টস গাড়ি।
এটা তো স্পোর্টস লুকের গাড়ি।
এটা মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসিটাও একটু মোটামুটি বেশি আছে, দুই হাজার সিসির গাড়ি।
জি
যারা নিতে চান একদম আগুন, সাউন্ড সিস্টেম আছে। হ্যাঁ ভিতরটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, একদম ফ্রেশ। আর আমি এই গাড়িটার অবশ্যই একটু ইঞ্জিনটা দেখাই দিব, আর ব্যাকডারটাও একটু দেখাই দিব।
এই যে দেখেন,
মানে আপনার কোনো
নাকামিচির কি সাউন্ড প্লেটটা দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ এটি যা আছে সব গাড়িতে হ্যাঁ অবশ্যই পাবেন।
মিডিয়া প্লেয়ার সবাই পেয়ে যাবে ইনশাআল্লাহ,
এক করলার দামে দিব আজকে এই গাড়িটা।
x corolla র দামে।
জি
এবং এটা হচ্ছে গাড়িটার সাথে যে যেটা আপনারা সিলগুলো দেখতে পারেন, সুবারুর যে লোগো বা স্টিকার গুলো আছে এগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে গাড়ির সাথে, তাই না? আর ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
একদম ফ্রেশ গাড়ি।
সো এটা প্রাইস কিরকম থাকবে?
এই গাড়ির প্রাইস থাকবে হচ্ছে বারো লাখ সত্তর হাজার।
মানে একটা x corolla র দাম ইনশাআল্লাহ। আচ্ছা এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে প্রজেকশন লাইটের ব্ল্যাক কালারের ফিল্ডার গাড়ি। এটা হচ্ছে axio ফিল্ডার সিরিজের গাড়ি। এটা কত মডেল ভাইয়া?
জি এটা দুই হাজার দশের মডেল, তেলের গাড়ি,
দশের মডেল, তেলের গাড়ি মাশাআল্লাহ। এবং এটা যেহেতু তেলের গাড়ি, পিছনে স্পেস তো অনেক, তাই না?
একদম অনেক। দেখেন ভাই অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ একদম।
মাশাআল্লাহ, সিলগুলো সব অরিজিনাল অবস্থায় আছে।
কিন্তু প্রতিটা glass hundred percent black glass, original glass, একদম ফ্রেশ একটা গাড়ি।
জি মাশাআল্লাহ, ইঞ্জিনটা তো বেশ ভালো।
যারা খুব ভালো মানের গাড়ি খুঁজতেছেন, আমাদের সিলেটি ভাইরা, আমার কাছে গাড়ি আছে ফিল্ডার গাড়ি, যারা সিলেটি ভাইরা আছেন তাদের কিন্তু ফিল্ডার গাড়ি খুব চয়েস। এই গাড়ির প্রাইসটা থাকবে হচ্ছে পনেরো লাখ বিশ হাজার টাকা, পনেরো লাখ বিশ হাজার টাকা।
পনেরো লক্ষ বিশ, তারপরে কনসিডার করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ কাগজ আপডেট। তারপর একটা নোয়া গাড়ি দিব। নোয়া গাড়ি এটা মডেল হচ্ছে দুইয়ের, কিন্তু এটা যদি আমি নাম্বার প্লেটটা দেখাই, দেখেন একদম ভিআইপি নাম্বার, ঠিক আছে। আবার দেখেন গ্লাসটা অরিজিনাল আছে। আমি যদি সামনের দিকে দেখাই, চারটা চাকায় একদম নতুন।
জি হুম
এবং যদি আমি একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি তারিকুল ভাই দেখেন কতটা ফ্রেশ। এই গাড়িটার দাম দিচ্ছি বারো লাখ সত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আর একটা টয়োটা কোস্টা গাড়ি দেখাবো, মানে যাদের বাজেট পাঁচ লাখ টাকার ভিতর, মানে পাঁচ লাখ টাকার ভিতর গাড়ি খুঁজছেন পাচ্ছেন না, এই গাড়িটা সর্বপ্রথম আমি দেখাবো ইঞ্জিন। কেননা তারিকুল ভাই বলে যে আপনি পুরান গাড়ি দেখান কিন্তু ইঞ্জিন দেখান না কেন।
না আসলে আমার এটা কোশ্চেন আসলে,
এই যে এই যে ইঞ্জিনটি দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ,
মানে এইরকম ইঞ্জিন দেখে দেখান না, না বুঝতে পারছি তো।
আমাদের গাড়িটি আল্লাহর রহমতে খুব ভালো থাকে। যারা ছোটখাটো গাড়ি খুঁজতেছেন ছোটখাটো ফ্যামিলির জন্য, তারা আমি মনে করবো এই গাড়িটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট টিন বডি গাড়ি। এই গাড়িটা পাঁচ লাখ দশ হলে বিক্রি করবো। লোকেশন হয়েছে ঢাকা শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলিটার পাশ দিয়ে আমাদের গাড়ির শোরুম। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাই হোয়াটসঅ্যাপ, ইমো সব খোলা আছে, অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।